একটা কাগজ 10 টাকা পিস লেছে, 10 টাকা পিস।
এই ওরকম কোন দোকানদার নিয়েছে বল, আমি সেই দোকানদারের কাছে যাবো, এক্ষুনি পুলিশ চলে আসবে তার কাছে।
আছে দোকান এখানে আছে, 10 টাকা পিস লেছে, 10 টাকা পিস, একটা কাগজ 10 টাকা পিস।
নাম বলতে পারবে? নাম বলতে পারবে?
হ্যাঁ, দোকানদার নাম বল, এক্ষুনি দোকানদার নাম বল,
একটু নাম বলবো?
নাম কোথায়, কোন দোকানদার নাম বলতে পারবে?
পুলিশ আসছে, নাম
আর নাম নিজেকে বলতে নাম বলে লাভ নেই।
আপনারা দেখতে পাচ্ছেন এসআইআর আবহে জেরক্সের দোকানে ব্যাপক পরিমাণে মানুষের ভিড় এবং লাইন লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইন পড়ে গিয়েছে। এই যে এসআইআর চলছে দেশ জুড়ে, আজ থেকে এসআইআর আরম্ভ হলো। এই এসআইআর এর কারণে মোটামুটি ব্যাপক একটা ভিড় লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন দোকানে জেরক্স করার এবং সেই সাথে সাথে ফটো তোলারও একটা মানুষ মারাত্মক একটা হিড়িক পড়েছে। দেখছেন চতুর্দিকে একটা ছোটোখাটো দোকান, এই দোকানে সে একজন মানুষ বসে আছে, এই দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, পরপর জেরক্স ফটো। আর দোকান চা খেতে গিয়েছে, দোকানদার নিজেই মানে ঘেবড়ে যাচ্ছে যে কি করবে, আরও লোক রাখবে কি না, ঠিক এরকম একটি পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। কিন্তু জানি না কেন এত ছটফট করছে। মানুষের ভিড় লেগেছে জেরক্সের দোকানে এবং ফটো তোলার জন্য এবং জেরক্স করার জন্য মানুষ পাগল পাগল হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জেরক্স করে আইন যাচ্ছে পয়সা ধার করে কি যাবে।
দোকানদারগুলো মোটামুটি কামিয়ে নিচ্ছে জেরক্স ফটো তুলে এবং আরও বিভিন্ন কাগজপত্র বার করে মোটামুটি এই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এটা ভাঙড়ের একটি দোকানের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। যদিও মানে কোনোটাই এখানে অবৈধ নেই। কোনো বাংলাদেশি ভাই যে আজ থেকে 40 বছর 50 বছর আগে এসেছে তেমনও পাওয়া যায় না এই গ্রামে, এই আশেপাশে দুটো একটা গ্রামে। সবই এই এলাকার নাগরিক, 40 50 60 70 80 বছর 100 বছর আগে থেকেও এখানে বসবাস করছে। তারপরেও একটা আতঙ্ক কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা আতঙ্ক কাজ করছে, কি লাগবে না লাগবে, যার কারণে যত ডকুমেন্ট আছে সবাই দেখছি এক কপি দু কপি করে জেরক্স করে নিচ্ছে এবং বিএলও সাহেব যখন আসবে তাদের কাছে যেটা প্রয়োজন সেটাই দেবে, এমনটাই বলছে যে ডকুমেন্টস যত আছে সমস্ত ডকুমেন্টসগুলো জেরক্স করে রাখছে, যাতে করে কোনো সমস্যা না হয়, নামের কোনো সমস্যা না হয়, নাম বাতিল যাতে না যায় তার জন্য। এবং ব্যাপক পরিমাণে একটা মানুষের আবেগ কাজ করছে। আপনি
বলছে সকাল থেকে আসছি, আমি
সকাল থেকে চারবার এসে ফিরে গেছি।
হ্যাঁ,
সকাল থেকে আসছি কাগজ ঠিক করতে।
কাগজ ঠিক মানে কি কাগজের ডিস্টার্ব আছে?
না না, কোনো ডিস্টার্ব নেই, তুলতে হবে, এত পরিমাণ ভিড় এই জন্য।
কি তুলতে হবে, কি
এ আমার কোনো এখনো হয়নি।
ওই এনআরসি এসআইআর কাগজ,
কাগজ তুলতে হবে?
এ তাড়াতাড়ি কর,
হ্যাঁ
যেটা ওই 2002-এর ভোটার লিস্ট,
না সেখানে ঝুট ঝামেলা চলবে,
হ্যাঁ,
মারপিট হবে এক্ষুনি।
আমাদের 2025-এর লিস্ট জেরক্স করতে এসেছি, ফটো
হুম,
এ কিছু বলে।
তুলতে এসেছি সকাল থেকে এই পর্যন্ত।
হয়েছে, কতটা কাজ এগিয়েছে?
কাজ সবাই আছে, কিন্তু এখন ওই লাইন ধরে
কিন্তু এমন তো তেমন খুব বেশি কাগজপত্র তো লাগবে না, তারপরে ওখানে এত ছোটাছুটি করছো।
সবাই এসে ভিড় করে দেরি দেরি হচ্ছে, ওই জন্য তো।
কি কি কাজ হচ্ছে এখানে?
এখানেও অনলাইনে যাবতীয় কাজ হচ্ছে।
মানে কি কি কাজের জন্য বেশি মানুষের ভিড়?
2002-এর ভোটার লিস্টে তোলার জন্য বেশি ভিড়।
আর আর
2002 আর 2025-এর ভোটার লিস্ট ফটো তোলা হচ্ছে, জেরক্স হচ্ছে।
2002-এ তোমার ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, আমার বাবার আছে, আমার নেই।
ও, তুমি বাংলাদেশি না তো?
না না না।
ও আচ্ছা। যে অনেক মুসলিম বাংলাদেশে চলে গিয়েছে, কি বলবেন?
না না, এটা অসম্ভব। শুভেন্দুবাবু নিজের তথ্য আছে কিছু?
মা তো বাংলাদেশে।
কি কি তো আপনি শুভেন্দু সম্পর্কে কি জানেন?
ওর শুভেন্দুর কোনো নিজের নিজের কাগজ আছে? এসআইআর করছে, শুভেন্দুর নিজের কাগজ আছে?
হ্যাঁ,
বাপ মায়ের বা ওর নিজের কাগজ আছে কি? এই শুভেন্দু মুসলমান নিয়ে অত অশান্তি করছে, বাংলাদেশ চলে যাচ্ছে, কি এখান থেকে এসছে, ওখান থেকে এসছে, পাকিস্তান থেকে এসছে, কিন্তু শুভেন্দুর নিজের বুথে তো একটা বুথে 250 এসআইআর পাওয়া গেছে খুঁজে।
বুথে না, ওর শুভেন্দুর জেলায়,
শুভেন্দুর মানে শুভেন্দুর বিধানসভায়,
মানে যেটা বাংলাদেশি কলোনি বলছে যেটা, ওইটা?
হ্যাঁ, বাংলাদেশি কলোনি বলছে একটা বুথে 250 পেয়েছে, আর মুসলমান কটা পেয়েছে?
হ্যাঁ, 250 পেয়েছে। কাগজ ওই সালে কাগজ কি হবে?
25 সালের। ওই মেয়েরা চাচ্ছে।
মেয়েদের কি কি জন্য ওই এসআইআর?
হ্যাঁ।
আর 2002-এ নাম আছে তো?
হ্যাঁ,
না না, নাম নেই।
ও,
হ্যাঁ, বলে মিথ্যে কথা।
আমার নিকো, আমার ঘরের রয়েছে,
আর তোমার নেই, মানে তোমার বাবা মার আছে?
বাবা মার আছে।
ও আচ্ছা, কত টাকার জেরক্স করেছে এই পর্যন্ত?
500 টাকা হয়ে গেছে।
500 টাকা?
হ্যাঁ,
বাবা, তো অত টাকা তোমার তো এক টাকারও জেরক্স লাগে না, 500 টাকা জেরক্স কি হবে?
তা কি করে জানবো এসব হচ্ছে কেন?
আপনারা দেখছেন যে ছোটোখাটো দোকানগুলোতে এখন মোটামুটি জেরক্সের ভিড়।
হ্যাঁ,
এর আগে একটা দোকান দেখালাম, এরপরেও দেখছি জেরক্সের মোটামুটি ব্যাপক পরিমাণে ভিড় লেগেছে। যদিও এখানকার মানুষ 70 বছর, 80 বছর, 100 বছর ধরে, বাপদাদা 14 পুরুষ ধরে এই এলাকায় বসবাস করছে, তারপরেও দেখা যাচ্ছে মানুষের একটা আতঙ্ক কাজ করছে, যদি বাই চান্স নাম বাদ যায় এই ভয়ে মানুষ কাগজ নিয়ে পড়ে আছে।
আরে কালকে জেরক্স করেছি 100 টাকা, খালি জেরক্স করেছি 100 টাকা, রাত 12টার পর্যন্ত।
কত টাকার জেরক্স? কি কি জেরক্স?
এইসব ডকুমেন্টস,
মেরে দেখতে হবে।
আধার কার্ড, ভোটার কার্ড,
100 টাকা তো লাগবে না, লাগবে তো 2 টাকার 3 টাকার জেরক্স লাগবে।
অনলাইনে ভিড়, চুল কাটার মতো লাইন, রাত 12টা 1টা পর্যন্ত দোকান খোলা।
তাই লাইন দিতে হচ্ছে জেরক্স করার জন্য।
হ্যাঁ, লাইন দিতে হচ্ছে জেরক্স করার জন্য।
এই যদি না দেওয়া হয় এগুলো কি হবে?
না তো আজ বাংলাদেশে যাইতে হবে,
তুমি তো বাংলাদেশের লোক নয়, তারপরে কি করে বাংলাদেশে পাঠাবে?
জাল গাড়িতে ভরে দেবে বলছে সব,
হ্যাঁ,
বলে ডিটেনশন ক্যাম্পে যাবে,
জাল গাড়িতে।
কোথায়?
ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে বলতেছে।
কিন্তু তোমার তো, তুমি তো এখানকারই লোক, তাহলে কি করে দেবে?
আমরা এখানকার লোক, তা যদি আমাদের 2002 সালে যদি নাম না থাকে, ওরা বলে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে।
তাহলে আমরা এখন আমাদের সেইভাবে তো ফর্ম ফিল আপ করতে হবে। পরে আমরাও চাই যে যে বেওয়ালার সে যেন ফর্ম ফিল আপ সঠিকভাবে ফর্ম ফিল আপ করে দেয়, না তো আমরা কোথায় যাব? এবারে আমরা এমন মুখ্য লোক, তার মধ্যে মুখ্য মানুষ, মানে আমরা লেখাপড়া জানি না, হয়তো ফর্ম ফিল আপ করতে আমাদের ভুল হয়ে যেতেও পারে। তাতে আমি বলবো বেয়ালারের যে ও নিজে নিজে ও ফিল আপ করে আমাদের সুন্দর করে যেন।
বিয়ালারে অতটা কি করে করবে, ও তো প্রচুর কাজ চাপ।
একটা যদি বিয়ালার যদি একটা একটা করে দেয় ফিল আপ, আমার বাড়ি 10টা ভোটার, তা একটা ফিল আপ করে দিলে আমি সেই থেকে থেকে সবটা ফিল আপ করতে পারবো।
ওরকম তো দেখা যাচ্ছে, ওরকম তো চলছে, ওরকম ফেসবুকেও চলছে বিভিন্নভাবে যে ফর্ম ফিল আপ করে দিয়েছে সেটা দেখে দেখে করতে বলছে।
হ্যাঁ, সেটা দেখে দেখে করবো।
আচ্ছা, যদি একটা অক্ষর ভুল হয় তা কি হবে?
কখন আসবো?
যদি একটা
যদি লিখতে লিখতে একটা অক্ষর ভুল হয়ে গেল তাহলে কি হবে?
ভুলটা হবে কেন, ঠিকভাবে করতে হবে, না হলেই তো
সেই হিসেবে তো লোক পাঠাতে হবে তো।
না, ঠিকভাবে করতে হবে, ওটা তো লেখা রয়েছে, সেটা পড়ে করতে হবে। একটা শিক্ষিত ছেলে, অন্তত 12 ক্লাস 13 ক্লাস পড়া ছেলে, সে যদি বা অন্তত 11 12 পর্যন্ত পড়ে লেখাপড়া যেন জানে, তাই সেরকম একটা ছেলে দিয়ে ফিল আপ করলে যাতে ভুল না হয় সেইভাবে আমাদের কাজ কারবার চালাতে হবে। তাতে আমরা সুন্দরভাবে বাঁচতে পারি, শান্তিভাবে থাকতে পারি। নয়তো আমাদের যদি ভুল ভ্রান্তি হয়ে যায় তাতে হয়তো দেখা যাচ্ছে আমাদের বিপদ হতে পারে।
বাস করছো, তোমার ক পুরুষ পর্যন্ত এখানে বাস করছে?
আমরা এখানে অন্তত আমি 7 পুরুষ।
7 পুরুষ এই ভারতবর্ষে।
হ্যাঁ, ভারতবর্ষে।
তাহলে তো তোমার কাগজ নিয়ে এত ছোটাছুটি করার প্রয়োজন নেই।
প্রয়োজন নেই, তবু কিন্তু আমাদের কাছে এই কাগজ পাঠাচ্ছে, এই হেনা তেনা বলছে যে এই ভুল থাকলে তোমার এই ভুল হবে, তোমার ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবো, এরকম আমাদের ভয় দেখাচ্ছে। আমরা আতঙ্ক হয়ে যাচ্ছি, আমরা কোথায় যাব? তার জন্যে আমরা ছোটাছুটি করে অনলাইনের দোকানে এসে কাগজপত্র তুলছি। কাগজপত্র তুলতে দেখা যাচ্ছে 10 টাকা খরচ, সেখানে দেখা যাচ্ছে আমাদের 100 টাকা খরচ হয়ে যাচ্ছে। এবারে এরকমভাবে আমাদের মানে ক্ষতি খাতরা চালাচ্ছে, আর সরকার এইভাবে আমাদের ছোটাছুটি করাচ্ছে।
কাছে একটা কাগজ 10 টাকা পিস লেছে, 10 টাকা পিস
এই ওরকম কোন দোকানদার নিয়েছে বলো, আমি সেই দোকানদারের কাছে যাবো, এক্ষুনি পুলিশ চলে আসবে তার কাছে।
আছে দোকান এখানে আছে, 10 টাকা পিস লেছে, 10 টাকা পিস, একটা কাগজ 10 টাকা পিস।
নাম বলতে পারবে? নাম বলতে পারবে?
একই নাম বলবো
নাম কোথায়, কোন দোকানদার নাম বলতে পারবে?
আর নাম নিজেকে মধ্যে নাম বলে লাভ নেই।
ওকে নিয়ে মন্তব্য করতে চাইনি, এসআইআর পরে ওকে তাড়বো।
দোকানে বসে আছি, প্রচুর ভিড়, এখানে বসে আছি, অনেকটা লাইন পড়ে গেছে।
কখন থেকে বসে আছো?
দোকান থেকে বসে রয়েছি, এখন 8টা বাজে।
কি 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 কাজের জন্য বসে আছো?
ওই ফটোর জন্য বসে আছি,
আর
আধার কার্ডের জন্যে।
ও, আধার কার্ড কি সমস্যা? আধার কার্ড হাতে পাও না নাকি?
না, পাইনি।
ও ও, এখানে কত বছর ধরে বসবাস করছো তোমরা? ক পুরুষ বলতে পারবে?
5 পুরুষ।
5 পুরুষ। সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে জেরক্স করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। এই SIR এর কাগজপত্র জেরক্স করার জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। অটোমেটিক আসছে মানুষ, যাচ্ছে, এভাবেই চলছে, এভাবেই মোটামুটি চলছে জেরক্স, এভাবেই চলছে জেরক্স।